পাখি কত খেলু করতেছে, কত হাসি করতেছে, মানে কি বলবো, এত এখন অ্যাক্টিভ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাদের দোয়ায় আয়াস এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খামুনিরা বলো, কথা বলো, বলো আমার দাঁত উঠবে, বলো। জানো তোমরা আয়াস আগের থেকে অনেক দুষ্টুমি করে, অনেক বেশি আগের থেকে এখন অনেক কথা বলে, এখন সে অনেক কিছু বুঝতে শিখছে। বলো খামু, এই যে তুমি কুটুম পনি দেখছো, তোমার খালামুনিরা দেখছো তোমাকে কত ভালোবাসে, তোমাকে অনেক অনেক I love you বলে, জানো? এই যে তুমি আমার চুল খাইতেছে, দাও দাও দাও, চুল একটু সারা দিয়ে, হাতে ব্যথা পাবো তুমি। দেখো দেখো, এই যে এখন চুল টানাটানি শুরু হয়ে গেছে। আল্লাহ ছি, চুলটা ছাড়ো, কথা বলো।
খাম্মুনিরা কেমন আছো?
কেমন আছো?
বলো খাম্মুনিরা কেমন আছো?
কেমন আছো?
আখি এখন তার ছেলে আয়াশকে নিয়ে অনেক ভালো আছে। খুব সুন্দর একটা সময় পার করছে আখি তার ছেলে আয়াশকে নিয়ে। তিশা ও আহাদের সাথে ঝগড়ার মুহূর্ত ভুলে গিয়ে ছোট ছোট কিছু প্রমোশনাল কাজ করে নিজের জীবনে ঘুরে ফিরে দাঁড়ানোর চেষ্টা করছে আখি। তিশা বলেছিল আখি নাকি প্রমোশনাল কাজ ভালোভাবে করতেই পারে না, কিন্তু আখি এখন প্রমাণ করে দিয়েছে তিশা ও আহাদের সাহায্য ছাড়াই সে নিজে নিজেই কাজ করতে পারে। তিশা ও আহাদকে ছাড়াই আখি তার ছেলে আয়াশকে নিয়ে এখন অনেক ভালো আছে এবং খুব সুন্দর সময় পার করছে। হ্যালো ভিউয়ার্স, তিশা ও আহাদের সাহায্য ছাড়াই আখি তার ছেলে আয়াশকে নিয়ে যে নিজের জীবনে ঘুরে ফিরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং কিছু প্রমোশনাল কাজ করছে, সে কি সত্যিই আহাদ ও তিশাকে ছাড়া ঘুরে ফিরে দাঁড়াতে পারবে? এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।